কালকে ভিডিওটার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে কজনই ভিডিওটা দেখেছো, পজিটিভলি আমাকে রেসপন্স করেছো, তাতে আমি অনেক খুশি যে আমার সিচুয়েশান বুঝতে পেরেছো একটুকুনি শুনেই। তো ওই বিষয়ে আজও একটু কথা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর গুড মর্নিং সবাইকে। আজকে শুক্রবার, তাইহানকে টিফিনে দিলাম চাউমিন। এখন ওকে ফ্রেশ করিয়ে দুধটা খাইয়ে দেবো।
বলবি না গুড মর্নিং? বল, ঘুম পাচ্ছে এখনো? বলো।
আমি স্কুলে যাচ্ছি।
তো তাইহান তোমাদের বলল, বন্ধুরা আমি স্কুলে যাচ্ছি। তো এবার বলি, কেউ কিন্তু কারোর খারাপ লাগা চেপে রাখতে পারে না। তেমন আমিও, আমার সাথে কথা বলার সত্যি বাড়িতে কোনো লোক নেই, আমি ওপরে একাই থাকি। আর সত্যি কথা বলতে মনের কথা যদি কারোকে বলা যায় তাতে অশান্তি আরও বাড়ে। তো এই ইউটিউব প্ল্যাটফর্মটা এসে আমি একটু একটু শেয়ার করি তোমাদের সাথে, কিন্তু পুরো কথা কখনোই বলি না আর কারোর নামও নিই না। কালের ভিডিওটা বানানোর কোনো মোটিভেশান আমার ছিল না। আমি জানি আমার ভিডিও আমার শাশুড়ি দেখে, আমার শাশুড়ির কাছে যদিও কোনো ফোন নেই, আমার শাশুড়িকে দেখালেই আমার ভিডিওগুলোর কথা জানতে পারে, তো সেই জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো আমি তো এই বাড়িরই মানুষ, আমাকে এখানেই থাকতে হবে, সবার সাথেই থাকতে হবে। আমি যেরকম আমার সব ভিডিওতে আমার শ্বশুরবাড়ির বা বাপের বাড়ির ভালো ভালো কথাগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি, আমারও কিছু চাওয়া পাওয়া থাকে। যখন কেউ এসে না জেনে বা ভুল করে যাই হোক আমাকে কোনো ছোট করার মতো কথা বলে, সেখানে চুপ না থেকে অন্তত কথাটা বলার, বিষয়টা তাদের জানানোর, বা আমি কি কি করি সেগুলো যদি পরিষ্কার বলে তাহলে আমিও খুশি হই। আমার তো আর কিছু চাওয়া পাওয়ার নেই, শুধু ভালোবাসাটুকু, যে বাড়ির বউয়ের একটা নাম, যে হ্যাঁ আমার বউটা ভালো। মাঝে মাঝে এমন হয় না, অনেকে বুঝতে পারে না যে আমরা একসাথেই থাকি। ওপরের রান্নাঘরটা তো আমার সুবিধার জন্য করা হয়েছে, সব সময় তো নিচে গিয়ে গিয়ে সব কিছু করা সম্ভব নয়। এটা আমার ননদরাও বোঝে, আর বাড়িতে যারা যারা থাকে তারা বোঝে, কিন্তু আর যারা আত্মীয়রা আসে তারা তো জানে না। আমি কথা কম বলি, আমি একাই থাকি। সত্যি আমি হো হো হা হা করতে পারি না সবার সাথে, তা বলে এই নয় যে আমি অহংকারী। তো আজকে তো আমি badhakopi রান্না করছি, তোমরা দেখতে পাচ্ছ। এখনও রান্না বাকি, একটু চেয়ারে এখানে বসেছিলাম রোদের মধ্যে। তো আমার শাশুড়ি ডাকছিল ফারহানের ছবিটা তোলার জন্য। এই পাঞ্জাবিটা দু বছর আগে দিয়েছিলাম ঈদেতে, তো এখনও ঠিক হয়েছে সেজন্য।
ভাল লাগছে, এবার ঠিক হয়েছে।
তো পাঞ্জাবিটা না অনেক বড়ই কিনে দিয়েছিলাম, আর ও পরেছে আর সাহিনা সাহিনা করে ডাকছিল যে ছবি তোল, তোর মামিকে দেখিয়ে আয়, এরম করে বলছিল। তো ওপর থেকে একটু ছবিটা তুললাম। আর তাইহান একটু পরেই স্কুল থেকে চলে আসবে, সেজন্য ওর পাঞ্জাবিটা আয়রন করে দিচ্ছি, নামাজ পড়তে যাবে এসে। তো এই কথা বলতে বলতে আসল কথাই বলিনি কেন আমার খারাপ লেগেছিল। তো ওটা না আমাদের নিজেদেরই আত্মীয়, আমি বলবো না সম্পর্কে কে হয়। আর কত খাটবে, অনেক হয়েছে। সাকিবের বউ রান্না করে না, তখন কিছুক্ষণ আমার শাশুড়ি চুপ ছিল, রান্না করছিল তো উনি ওনার খেয়ালেই ছিল, বুঝতে পেরেছি। তো কিছুক্ষণ পরে বলল ছেলের জন্য ডাল করে, মাঝে মাঝে সবজি। তো ওখানেই জাস্ট আমার খারাপটা লেগেছিল। আমি সত্যি কারোর কাছ থেকে কিচ্ছু চাই না, আমাকে সবাই ভালোবাসুক, ভালো চোখে দেখুক, আমার একটু নাম করুক, ব্যাস। আর কে কী বললো আমার সত্যি তাতে কোনো যায় আসে না। আর এখন আমার রাগ অভিমান কিছুই নেই, কারণ মানুষ একটা কথা নিয়ে কতদিন থাকতে পারে, এই দুনিয়া ছেড়ে তো আমাকেও চলে যেতে হবে। রাগ অভিমানটা পুষে রেখে কি করব বলো। তো তাইহান সবাইকে সালাম দিল, তোমরা সবাই সালামের উত্তর দিও। তোর পাপার সাথে এখন নামাজ পড়তে যাচ্ছে। তাইহানের পাপা এসে বলছিল ও না সব বাচ্চার থেকে আলাদা, চুপ করে মন দিয়ে নামাজ পড়বে, সব বাচ্চারা নাকি হো হো করে চারিদিকে দৌড়োদৌড়ি করে, কিন্তু ও এক জায়গায় বসে চুপচাপ নামাজ পড়ে নেবে। আজকে তাইহানের সারপ্রাইজ টেস্ট হয়েছে, আর ও দেখো দশে দশ পেয়েছে, স্মাইলি পেয়েছে। খাতাটা সাইন করার জন্য পাঠিয়েছে বাড়িতে। তো পুরনো লেখাগুলো দেখছিলাম, এখানে গুড পেয়েছে, ভালো লাগলো দেখে। তো ভিডিওতে আমি আরও একটা কথা বলতে চাই, যদি আমার বিষয়ে কিছু জানার ইচ্ছা হয় আমাকেই জিজ্ঞেস করো, তাতে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চ্যাপ্টার ক্লোজ করে দিলাম, আর কিছু বলার নেই। আর এখানে দেখো তাইহান টুপি পরে এসেছে, চুলটা কীরকম খাড়া খাড়া হয়ে গেছে। ও আবার আমাকে চুমু খাচ্ছে, ও এমনি সবাইকে খুব ঘেন্না করে চুমু দিতে, আমাকে খালি ওরকম করে। আর badhakopi টা হয়ে গিয়েছিলো, তোমাদের দেখানো হয়নি। ও খুবই অল্প মশলা দিয়ে করেছি, অতটা আমার খেতে ভালো লাগেনি, কিন্তু তাইহানের পাপার ভালো লেগেছে। ওর হালকা মশলাই খুব ভালো লাগে, কিন্তু আমার অতটা টেস্ট লাগেনি। যেগুলো ভালো হয় সেগুলো বলে দিই খুব টেস্ট হয়েছে।
মারবো। এখন আমি এই তেলটা ইউজ করছি, কি করব, আর বসে গেছে, তেল মাখতে পারিনি, গলিয়ে দিচ্ছে। তেলটা মেখে আর স্নান করব। এটা কিনে আনা হয়েছিল ধনে পাতাটা, তাই তো নেতিয়ে গেছে।
হুম হুম
তো বিফোর আফটার বলছে কি হয় দেখি।
আমি এটাকে ভিজিয়ে নিয়েছি যাতে এর রেসপিরেশনটা।
রেসপিরেশন ঠিক আছে, যদি এটা সতেজ হয়ে যায় তাহলে তোমাদের আবার দেখাবো। তো এখন তাইহানকে খাইয়ে দিয়ে তারপর ছাদে যাবো আমরা।
হুম হুম আর আমি ডালটা নিয়ে আসি।
ছাদে চলে এসেছি, দেখো তাইহান খেয়েছে, বলে মামা আমি কি ভাত খেলাম, ভুলে গিয়েছে খেয়ে।
তো এখানে তাইহান খাবে বলে এনেছে জামরুল, ওই badhakopi রান্না করেছি ওইটা। আর এদিকে আমার শাশুড়ি রান্না করেছে ডিমের তিনটে আইটেম। ডিম ফেটে গিয়েছিল, ডিম ভাজা, ডিম আলু আর ডিম লাল। আর তাইহানকে খাইয়ে দিয়েছি, চিকেন ছিল আর ডাল দিয়ে লেবু
দেখবে আসো, দেখবে আসো, দেখবে আসো, একটা কি বসে।
তো আপেল।
ডাল। তো এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের।
হুম,
আর কি কাটছে, জামরুল।
জামরুল।
একটা এরোপ্লেন যাচ্ছে, দেখা যাবে, চলে গেল।
আচ্ছা, এইটা দিয়ে আমি একটা ডিজাইন করি। হ্যাঁ, রোদিতে বসে বসে একটু ডিজাইন করার ইচ্ছা হচ্ছে, একটু করি করি কিছু একটা।
করো, কিন্তু তোলা যাবে না আমার, হয়ে গেলে দেখাবো তোমাদের।
ঠিক আছে, হয়ে গেলে এটা দিয়েই করছি। Fruit, this is only fruit.
তাহলে খাবো।
বাবু জানে না এটা কি,
হ্যাঁ।
তাই আমি তোমার জন্য একটা ফল ফ্রুট রিং গিফট করলাম। শুধু রিং, শুধু রিং নয়, এটা এটা লাভ আছে, দেখে নাও, লাভটা দেখিয়ে দাও এরকম ভাবে লাভ আছে।
ওয়াও ওয়াও, এইটাই বাকি ছিল এই আঙুলের।
হুম
আর ওয়াও, বুকে কষ্ট চলে আসবে। মিষ্টি আছে জামরুলটা। কেন ভালো তো খা। তাই এখানে অ্যাপেল ভালোবাসে,
হুম হুম হুম।
এটা কি হোয়াইট অ্যাপেল?
ভালো।
হুম হুম।
তো এখন খাচ্ছি অ্যাপেল। এই ওটা খাস না, ওটা খাস না, ছিলে দিচ্ছে তোর। তো গিয়ে শুয়ে পড়বো। আজ মনে হয় কিছু একটা বসাবে না। আর তাই এখানকে পড়াবো সন্ধ্যাবেলায়, রোজ একই কথা কি বলি। এখানে এই ভিডিওটা শেষ করলাম, টাটা দাও।
এটা।
তো ভিডিও শেষ করার আগে তোমাদের দেখানো হয়নি, এখন ছটা দশ বাজে। যেই ধনে পাতাটা একদম নেতিয়ে গেছিলো, তাইহানের পাপা ওরকম জলে ডুবিয়ে দিতে পুরো সতেজ হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থেকো সবাই, আমার কথায় কিছু মনে করো না।